হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। তো দেখো আমার জন্মদিন আজকে হলো 20 তারিখ, মানে 20 জানুয়ারি হচ্ছে আমার জন্মদিন। তো দেখো জন্মদিনের আমার জন্য কি কি রান্না হয়েছে। এখানে ভাত, বেগুন ভাজা, বাঁধাকপি, ছানার ডালনা, ডাল, পাটালি গুড়ের পায়েস, বড় একটা কালো জাম, তার সাথে একটা বড় সন্দেশ, যেটা পাটালি গুড়ের, আমার সব প্রিয় প্রিয় খাবার। তো দেখো আমার বর রান্না করে দিয়েছে, আমাকে খাইয়েও দিল দুবার। যেহেতু আজকে আমার জন্মদিন, এমনি সময়ও মাঝে মাঝে খাইয়ে দেয় ও, আমি ওকে খাইয়ে দিই, ও আমাকে খাইয়ে দেয়। তো এগুলো তো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা বন্ডিংয়ের, একটা ভালোবাসার একটা অঙ্গ। তো যাই হোক চলো এখন এই যে খাওয়া দাওয়া চলছে। আজকে আমার জন্মদিন তো, তা আমার নিজেরই ভিডিওটা করতে একটু কেমন লজ্জা লাগছিল যে সকাল থেকে কি তুলবো কি তুলবো। আমাকে বলছে কোনো কাজ করতে না আজকে। সকালবেলায় বলল খাবার নিয়ে আসবে, আজকে কোনো খাবার তোমাকে বানাতে হবে না। তো আমার বর প্ল্যান করেছে সারাদিনে আমাকে কোনো কাজ করতে দেবে না। তারপরে ওকে মানে বাধ্য হয়ে ওরা আর্জেন্ট কাজের জন্য ওকে সেই বেরোতে হলোই। তো আমাকে কিছু কাজ করতেই হলো, রান্নাতেও হেল্প করতে হলো। তো যাই হোক সেটা আমার ভালোই লাগে, আমার কাজ ছাড়া আমি থাকতে পারি না। তো যাই হোক চলো এখন এই যে খাওয়া দাওয়া করছি, আর আমাদের মনে হচ্ছে না আমরা লেফটই মানে লেফট হ্যান্ড দিয়ে খাচ্ছি বা হাতে। তার কারণ এই যে আমরা এর আগের দিন মায়াপুরে গিয়েছিলাম না, সেদিনকে ওই আমার সেলফি স্টিকটায় ফটো তোলার জন্য, ভিডিও করার জন্য কি একটা সেটিং ঠিক করতে গিয়ে আমার ফোনের ভিডিও করার সেটিংটাই চেঞ্জ করে দিয়েছে। তো আমি পরে এডিট করার সময় দেখলাম। তো যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছে, ওটা আমি ঠিক করে নিয়েছি। তো এখন এই যে সন্ধ্যাবেলায় এখন আমি দেখলাম যে একটা ভালো চুড়িদার পরে নিই নতুন। তো এটা দিদি দিয়েছে আমার জন্মদিন উপলক্ষে, ও এটা আমাকে গিফট করেছে। এই চুড়িদারটা এইরকমটা দেখতে হবে, তোমাদের দেখিয়ে দিলাম। আমি তো পরবই, একদম সিম্পলের মধ্যে, বাট খুব ভালো, হোয়াইটের ওপরে তো হোয়াইট আমার ভীষণ ভালো লাগে। আর অরেঞ্জ কালার হোয়াইটের মানে কম্বিনেশন। আর এই যে এটা একটা চকলেটের পোটলা। তো যাই হোক এটা খুব সুন্দর একটা জিনিস, দেখতে দারুণ। তো এটা দেওয়ার পর থেকেই গোপাল বলে যাচ্ছে কখন খাবো চকলেট, কখন খাবো, কখন খাবো। তো এগুলো ওরাই খেয়েছে, আমি কিন্তু একটাও খাইনি। তো যাই হোক চলো এখন আমি এই ড্রেসটা পরে নিই।
হ্যালো এভরিওয়ান, তো আমি তোমাদের সাথে আমার জন্মদিনের কিছু ঝলক শেয়ার করতে এসেছি আজকের ভিডিওতে। তো প্রথমে তো দেখে নিয়েছো যে কি রান্না হয়েছিল আজকে দুপুরবেলা, আমি কিভাবে কি খেলাম, একদম সিম্পল রান্না। তো যাই হোক যেরকমটা আমার Husband যতটুকু পেরেছে করেছে, এটাই আমার কাছে অনেক। তো খেয়েছি, খাওয়া দাওয়ার পরে আমি দেখলাম যে একেবারে যখন ওই কেক তো আনবেই আমি জানি, তো কেক নিয়ে এসেছে।
তো সেজন্য কেক, সবাই মিলে কেক খাওয়া হবে, কেক কাটা হবে, তো সেলিব্রেশন তো একটু তো হবেই বাচ্চাদের জন্য। তো তোমাদের দাদাও ভালোবাসে এই সমস্ত কিছু করতে, তো সেজন্য নিয়ে এসেছে কেক। তো এখন কেক কাটিং হবে। আর দেখো ওরা কি সুন্দর সাজিয়েছে ঘরটা, মোটামুটি সাজিয়ে দিয়েছে। তোমাদের দাদা জিনিস এনে দিয়েছে, ওরা সাজিয়েছে।
Happy birthday.
আর আমি এই ড্রেসটা পরেছি, এটা দিদি দিয়েছে আমাকে জন্মদিনে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। মিষ্টি গোপাল সর একটুখানি। তো এইরকম আমার ড্রেসটা হচ্ছে এইরকম, আমি নতুন এটা ও দিয়েছে দিদি, তাই পরলাম। এটা হোয়াইটের ওপরে, হ্যাঁ এইরকম চিকনের কাছে, মানে এরকম প্রিন্ট করা, সরি চিকন বলছি, এরকম প্রিন্টেড আছে, প্রিন্ট আছে আর কি হোয়াইটের ওপরে। আর এই যে অরেঞ্জ প্রিন্ট, হ্যাঁ, আর প্যান্টটা যেটা ওটা অরেঞ্জ কালার। তো এটাই হচ্ছে আমার জন্মদিনে দেখলাম এটাই নতুন, তো এটাই পরলাম।
আমি চালাবো, আমি চালাবো।
হ্যাঁ তার একটু পরে বাবা, তো এটাই পরলাম।
হ্যাঁ,
আর বাচ্চারা তো জানোই ওরা সবসময় একটা আনন্দের একটা কোনো ইয়ে খুঁজে বেড়ায়। তো মার জন্মদিন মানে আমি বলেছি দেখ আমি তো বাচ্চা নই, আমি তো বড়, আমি তো মা, তো মায়ের জন্মদিন ওরকম করে হয় না। তবু ওরা শুনছে না, ওরা ওই বেলুন, কয়েকটা বেলুন এনে দিয়েছে, বেলুন সাজিয়েছে। দেখো ওদের সাজানো জিনিসগুলো, ওদের বার্থডেতে যেগুলো সাজানো হয় সেগুলো সাজিয়েছে।
হাই বেলুন।
আর তোমাদের দাদা তো এই কেক নিয়ে আসলো। তো এখন কেক কাটা হবে, ঠিক আছে? তো চলো, আমি দেখলাম যে একেবারে তাহলে নাইটি পরে তো কেক কাটবো, দেখতে কেমন লাগবে, তা আমি এই নতুন জামাটা পরে নিলাম, ঠিক আছে? আর ক্রাউন পরতে বলছে, দেখো ক্রাউন নিয়ে এসছে। আরে আমাকে এগুলো কেমন লাগবে কে জানে, এগুলো ক্রাউনটা
চালাবো, চালাবো।
দেখো কেমন লাগছে, ভালো লাগছে। তো আমি ঠিক আছে পরবো যা। ক্রাউন পরে কেক কাটা, জন্মদিন সেলিব্রেট করা এগুলো করিনি, ওই সিম্পলভাবেই হয়েছে। তোমাদের দাদা যেমন পেরেছে, হয়তো একটু ফুল এনে দিয়েছে, কেক এনেছে, এই পর্যন্ত, হয়তো একটা গিফট দিয়েছে।
ওই শাড়ি।
দেখো ঘরটা কেমন সাজিয়েছে ওরা, দেখো এই যে বেলুনগুলো, এগুলো সব ওরা বেলুনগুলো সাজিয়েছে এইভাবে, ওরা নিজেদের মতো যেমন পেরেছে তেমন সাজিয়েছে। আবার দেখো ওদের জন্মদিনের এই সমস্ত ক্যাপগুলো বার করে নিয়েছে সব। আমরা যে এগুলো কিছু দরকার নেই তবু শোনেনি, এগুলো বার করে নিয়েছে।
তো দেখো কেকটাও সাজাচ্ছে, আর কেকটাও নিজেই পছন্দ করে এনেছে। তো মিও আমোরের কেক, এগলেস কেক আর কি। প্রথমে মোমবাতিটা দিয়েছিল ওপরে, তারপরে নিচে দেওয়া হলো, তার কারণ মোমবাতিটা গলে নাহলে কেকের সাথে মিশে যাবে।
ও দেখো শুধু দাঁড়ায়।
হ্যাঁ, স্যান্ডেল হয়েছে হয়েছে। নাও, আমি একা।
ওকে কার্ড না দিয়ে খাবে না, কার্ডটা নিয়ে নাও।
দাও, thank you. সবাই আমার জন্য কার্ড বানিয়েছে, thank you.
নাও, happy birthday. Now happy birthday,
now happy birthday.
happy birthday. নাও।
হ্যাঁ, আমি এগুলো আমার গিফট, এই কার্ডগুলো আর এই যে ফুলটা।
কেকটা কেকটা ফ্রেশ পুরো বানানো না।
আমাদের ভাই করে করতেছে, আরো করো।
তো এই যে এখন সবাই মিলে কেক খাওয়া হচ্ছে, তো কেকটা তো সবাই মিলে দুটো দুটো মানে দু পিস করে খাওয়া হচ্ছে। তার কারণ অনেক বড় কেকটা, বেশ ভালোই বড়, মানে আমরা যে কজন আছি সেই অনুযায়ী কিন্তু ভালোই বড়। আর এগলেস কেক কিন্তু মা খাবে না, মা মানে বাইরের কেক মানে কেক তো খেতেই পারে না, জীবনেও কেক আইসক্রিম এগুলো খেতে পারে না, সেই জন্য মাকে সেদেও লাভ নেই। তোমাদের দাদা বলছিল মাকে দিয়ে আসতে, তাই বললাম মাকে সেদে লাভ নেই, মা খাবে না বলে লাভ নেই।
নাচো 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 নাচো।
নাচো নাচো
এবার গান দিলে কি হবে, কপিরাইট চলে আসবে, তাই না বাবা?
নাচো নাচো নাচো। হ্যাঁ, কপিরাইট।
তার জন্য কি করতে হবে? না না, দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি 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 না, আমি গানের এই যে কেক, এই কার্ডগুলো ওরা আমাকে দিয়েছে, এটা দিয়েছে মিষ্টু, ঠিক আছে, নিজেরা হাতে বানিয়ে দিয়েছে, এটা মিষ্টু দিয়েছে এই কার্ডটা, দেখো এই যেটা মিষ্টু দিয়েছে। আর তারপরে এইটা দিয়েছে মনা, তো মনা দিয়েছে কার্ড, হ্যাঁ এই যে তো মনা দিয়েছে। আর এটা হচ্ছে গোপাল দিয়েছে। গোপাল একদমই সেরকম ছবি টবি আঁকতে পারে না, দেখো তাও যা বানিয়ে দিয়েছে যথেষ্ট। এই যে ঠিক আছে, এটা গোপাল দিয়েছে। তো এই তিনটে কার্ড ওরা তিনজনে আমাকে দিয়েছে, হাতে বানিয়ে দিয়েছে, এটাই অনেক, কিনে তো দেওয়াই যায়, হাতে বানিয়ে দেওয়াটাই মানে এটাই বেশি মানে মূল্য আর কি, তাই না? বাচ্চারা যে হাতে বানিয়ে কার্ডগুলো আমাকে দিয়েছে। তো চলো এখন আমি যাই, এই ঘরটা এখন আপাতত এরকমই থাক, কাল সকালবেলায় দেখা যাবে গোছানো গাছানো, মানে এখন অনেকটা রাত হয়ে গেছে, আর দেরি করা যাবে না। আর এই যে তোমাদের দাদা ফুল দিয়েছে, এই যে ফুল,
এটা মনে লাগবে
এটাই হচ্ছে, কারণ ফুল খুব পছন্দ, গোলাপ, তাই গোলাপ দিয়েছে।
স্লাইম।
সো ফ্রেন্ডস, এখন অনেকটাই রাত হয়ে গেছে, এখন প্রায় 11:30 মতো বাজে। এখন যাচ্ছি, ওই কটা রিলস বানাচ্ছিলাম, এমনি সময় তো রেডি টেডি হয়ে থাকি না, একটুখানি যেহেতু একটু মোটামুটি একটু সেজেছি, একটু জন্মদিন উপলক্ষে ওই কয়েকটা আনন্দ করে রিলস করছিলাম। ও মনা মনা শুদ্ধ সব শুদ্ধ আর কি, বাচ্চাদেরকে নিয়ে একটু আনন্দ করছিলাম। তোমাদের দাদা তো লজ্জা পায়, ও তো মানে মানে ওকে নিয়ে কোনো রিলস করতে গেলেও হেসে দেয়, মানে কি করবো, রিলস করতে গেলেই হেসে দেয়, সিরিয়াস থাকতে পারে না। আর মুখ চোখ ওই যে কোনো হয়তো কোনো একটা রোম্যান্টিক সঙ্গে কোনো রিলস বানাতে যাচ্ছে, ও হেসে দেবে দুম করে। তো ওর জন্য বলে তোমরাই বানাও, তো ওর জন্য একটু আনন্দ করছিলাম, একটু রিলস কটা বানালাম, দিয়ে এখন যাচ্ছি। এখন 11:30 বেজে গেছে, অল্প কটা ভাত মেখে ওদের দুজনাকে একটু খাইয়ে দিই, অনেকটাই রাত, এত রাতে খাওয়ানো উচিত না। তো যাচ্ছি এখন, চলো। আর এখন ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি, আর বেশি বড় করলাম না, ভিডিওটা যে ছোটোর মধ্যেই রইলো। দেখো এই যে ঘরের অবস্থা, কিছুই কিন্তু কোনো লোকও আসেনি, কিছুই না, নিজেরা নিজেরা একটুখানি আনন্দ করলাম এইটুকুনি, বা ওরা তাও বাচ্চাদের মানে ওরা উৎসাহ করে করেছে বলে তাই, না হলে এইটুকুনিও হতো না কোনোদিনই। নিজের জন্মদিন সেভাবে কিছু কোনোদিনও করিনি। তোমাদের দাদা ওই যেটুকুনি যা নিজের থেকে পারতো করতো, এমনি ওরা এখন ওই নিজে থেকে একটু সাজায় গোছায় বলে এই 2 বছর ধরে একটুখানি ওই বেলুন সাজিয়ে এই কেক কেটে এবার জন্মদিন হচ্ছে। হ্যাঁ কেকটা আনা হতো, কেকটাও আনতো, একটা গিফটও পেতাম। তো যাই হোক, আর সেই গিফটের কথা সে পরে দেখা যাবে। এখন যা হয়েছে এটাই আমার গিফট। আর ছোটো ছোটো কিছু জিনিস কেনা হয়েছে, কিনে দিয়েছে আমাকে, সেগুলো তোমাদের পরে দেখাবো, কিছু শপিং করিয়ে দিয়েছে আমাকে। তো ঠিক আছে বন্ধুরা, তো চলো ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, নতুন ফ্রেন্ডরা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে যারা নতুন আছো। আর তো চলো আজকের মতো tata, bye bye, good night, Radhe Radhe.